পুলিশ কর্মকর্তা এতিম শিশুর উপর জুলুম করল, তারপর যা ঘটল, শিক্ষা নেওয়ার মতো ঘটনা। পাঞ্জাবের এক পুরনো ছোট শহর। দিনে বাজারের ভিড়, সন্ধ্যায় আজান পেরোতেই দোকান বন্ধ, আর রাত হলে যেন পুরো শহরটা মাটির নিচে ঢুকে যায়। নিঃশব্দ, স্যাঁতস্যাঁতে, বাতাসে ধুলো আর রান্না করা ডালের গন্ধ। এই শহরের গলিপথে নিয়মিত হাঁটে এক মানুষ, পুলিশি পোশাক গায়ে, মাথা উঁচু, ঠোঁটে তাচ্ছিল্যের রেখা। নাম তার ফারুক শাহ। তাকে দেখে দোকানদাররা কথা থামিয়ে ফেলে, রিকশাওয়ালারা হ্যান্ডেল আঁকড়ে শক্ত হয়ে বসে, মায়েরা বাচ্চাদের কানে কানে বলে, চুপ থাকো, বেশি শব্দ করো না, না হলে ফারুক চলে আসবে। ফারুকের চোখ দুটো ছিল ধারালো, যেন কারো মুখের ভেতর লুকিয়ে থাকা ভয় কেউ টেনে বের করে আনতে পারে। তার হাঁটার শব্দেই আশপাশে একটা চাপা সন্ত্রাস ছড়িয়ে পড়ত। কথা বলতো কম, কিন্তু বললে তার কণ্ঠে এমন কর্তৃত্ব থাকত যে সাধারণ মানুষ চোখ নামিয়ে ফেলত। সে নিজেকে আইন মানার প্রতীক নয়, আইন তৈরিরও ঊর্ধ্বে মনে করত। তার কাছে ভুল শুদ্ধ বড় কথা নয়, বড় কথা হচ্ছে নিজের কথাই শেষ কথা। এই দম্ভই তাকে শহরের সবচেয়ে ভীতিকর মানুষ বানিয়েছিল। তবে এই কঠোরতার আড়ালে ছিল এক রুক্ষ শৈশব। ফারুকের বাড়ি ছিল কাঁচা মাটির, টালির ছাদে বর্ষায় পানি পড়ত। দিনমজুর বাবা কাজে না পেলে রাতের খাবার জুটত না। মা অন্যের বাড়িতে কাজ করে যে কয়েক টাকা আনতেন তা দিয়ে কোনো রকমে চুলো জ্বলত। এই অভাবই ছোটবেলা থেকে ফারুককে জেদি করে তোলে। এই অবস্থা বদলাতেই হবে। পুরনো বই, ধার করা খাতা, আলোর বদলে ধোঁয়াটে কুপি, এইসবের মাঝেই তার পড়াশোনা। মনের মধ্যে একটাই কাছা, উঁচুতে উঠতে হবে। শেষ পর্যন্ত সেই জেদ আর মেধাই তাকে পুলিশ একাডেমির দরজা পর্যন্ত নিয়ে যায়। প্রশিক্ষণকালে সে শৃঙ্খলা, নিয়ম, দায়িত্বের কথা শিখেছিল, কিন্তু শহরে ফিরতে ফিরতে সেই শিক্ষার সঙ্গে তার ভেতরের এক গোপন অহংকারও বড় হয়ে ওঠে। পদোন্নতি পেতে পেতে তার চোখের দৃষ্টি আরও তীক্ষ্ণ, কণ্ঠস্বর আরও কড়া আর আচরণ আরও নির্মম হয়ে গেল। একসময়ে যে ছেলেটা অভাবের কষ্টে কুকড়ে থাকত, এখন সে আর কারো কষ্টের দিকে তাকাত না। পোশাকটা যেন তাকে মানুষ থেকে দূরে সরিয়ে দিল। লোকজনের দুঃখ তার কাছে কেবল ভিড়ের আওয়াজ মাত্র। শহরের অন্য প্রান্তে মাটির দেয়াল, বাঁশের কঞ্চি, পলিথিন টাঙানো ছাদ। সেখানে থাকে আমিনা বিবি আর তার নাতি ফয়সাল। ফয়সালের বয়স এগারো। মা বাবা দুজনেই মারা গেছে বহু বছর হল। তাই দাদি তার আশ্রয়, দাদি তার ভরসা। আমিনা বিবির শ্বাসকষ্ট আছে, হাঁটতে গেলেই হাঁপিয়ে ওঠেন, তবু মুখে সবসময় সন্তানের কথা। তিনি নাতিকে শেখান, কাজকে ছোট করে দেখিস না বেটা, মন পরিষ্কার থাকলে প্রতিটা সৎ কাজে ইবাদত হয়ে যায়। ফয়সালের দিন শুরু হয় ভোরের অন্ধকারেই। আকাশে তখনও নীলচে মেঘের স্তর, পাখিরা পুরোপুরি ডাকে উঠেনি। সে কাঁধে একটা পুরনো ছেঁড়া বস্তা তোলে, কোমরে খসখসে দড়ি বেঁধে নেয়। তারপর নর্দমার ধার, বাজারের পিছনের ফাঁকা জায়গা, আবর্জনার ঢিবি, সব জায়গায় ঘুরে প্লাস্টিক, কাগজ, জংধরা লোহা, ভাঙা টিন, যা বিক্রি করা যায় সব কুড়ায়।
সেগুলো বিক্রি করে যে সামান্য টাকা পায় তাতে কেনে দাদির ওষুধ, এক দুই কেজি আটা আর কখনো ভাগ্য ভালো থাকলে একটা কলা বা আপেল। সমাজ তার কাজকে নোংরা বলে, কেউ কেউ নাক ছিটকায়, কিন্তু ফয়সাল জানে এটাই তার পথ, এটাই তার সম্মান। সে কাজের সময় বারবার মনে মনে বলে, আজ একটু বেশি জুটুক, দাদির কাশি বেড়েছে, ওষুধ শেষ। এই ভাবনাই তাকে ক্লান্ত হলেও থামতে দেয় না। তার হাত কালচে, নখের ফাঁকে ময়লা, কপালে ধুলো, কিন্তু মুখে যে দৃঢ়তা তা জেনে বয়সের চেয়েও বড়। এইসব জেদ, পরিশ্রম, টিকে থাকার লড়াই সবকিছুই যেমন সুন্দর, তেমনি কারো কারো চোখে কাটা, বিশেষ করে ফারুক শাহের। তার মনে হয় এরা শহরের সৌন্দর্য নষ্ট করে, অগ্রগতির পথে বাধা। গরিব মানুষ দেখলেই তার ভেতরে এক ধরনের বিরক্তি জমে ওঠে। সে ভাবে, কঠোর না হলে এদের শাসন করা যায় না। সেদিন সকালেও আলো পুরোপুরি ফোটেনি। রাস্তার পাশের গাছগুলো ছায়া ফেলেছে, দূরে মসজিদের মিনারে চিল বসে আছে, বাতাসে আবর্জনার কটু গন্ধ। ফয়সাল বস্তা ভর্তি পুরনো জিনিস কাঁধে নিয়ে একা একা রাস্তা পার হচ্ছিল। ঠিক তখনই পিছন থেকে চাকা ঘষার শব্দ, একটি পুলিশ জিপ এসে তার সামনে ব্রেক কষল। ধুলো উড়ে ফয়সালের মুখে এসে লাগল। দরজা খুলে নামল ফারুক। তার বুটের তলায় রাস্তার কাকর চুরমার শব্দ তুলল। সে দূর থেকে বস্তার দিকে তাকিয়ে কড়া গন্ডায় বলল, কি আছে ওখানে? ফয়সাল প্রথমে কথা বলতে পারল না, তারপর সাহস গজব করে আসতে বলল, দাদি অসুস্থ, ওষুধ আনতে হবে, এগুলো বিক্রি করব। ফারুক ঠোঁট বাঁকিয়ে হাসল, একটা ঠান্ডা অবজ্ঞা ভরা হাসি। ওষুধ আনবি? শহর নোংরা করছিস আর বড় বড় কথা বলছিস? কথাটা শেষ না হতেই সে ঝাঁপিয়ে বস্তাটা কেড়ে নিল। ফয়সাল দুই হাত বাড়িয়ে থামাতে গেল, কিন্তু তার ক্ষীণবাহু শক্ত বুটের সামনে কিছুই নয়। ফারুক বস্তাটা তুলে পাশে নর্দমায় আছড়ে ফেলল। এক মুহূর্তে সব শেষ। প্লাস্টিকের বোতল, কাগজ, টিনের টুকরো সব নোংরা কালচে পানিতে ভেসে কোথায় যে মিলিয়ে গেল। বস্তার মুখ ছিঁড়ে গিয়ে কাদার সঙ্গে মিশে গেল দিনের সব পরিশ্রম। ফয়সালের গলা শুকিয়ে গেল। সে চিৎকার করল না, কাউকে ডাকল না, শুধু চোখ বড় বড় করে তাকিয়ে রইল। ঠোঁট কাঁপল, কিন্তু শব্দ বের হল না। অনেকক্ষণ পর খুব হালকা স্বরে বলল, সাহেব, দাদি ওষুধ ছাড়া থাকলে খুব কষ্ট হবে। ফারুকের মুখে কোনো পরিবর্তন এলো না, বরং ধমক দিয়ে বলল, এখান থেকে সরে যা, আর একবার দেখলে থানা খাওয়াবো। বলে সে গাড়িতে উঠে দরজা বন্ধ করে দিল। জিপটা ঝাঁকুনি খেয়ে সামনে এগোতেই রাস্তার ধুলো আবার উড়ে ফয়সালের চোখ মুখ ঢেকে দিল। ছোট্ট ছেলেটা নর্দমার ধারে বসে কিছুক্ষণ স্থির রইল। তার হাত কাঁপছে, বুকের ভেতরটা জ্বলে যাচ্ছে, কিন্তু সে কাঁদল না। দড়িটা খুলে বস্তার ছেঁড়া অংশ দ্বিহাতে জড়িয়ে ধরে ধীরে ধীরে উঠে দাঁড়াল। তারপর মাথা নিচু করে বাড়ির দিকে হাঁটতে লাগল। পায়ের আওয়াজ যেন ক্লান্ত। দরজায় টোকা দিতেই আমিনা বিবি খুললেন। নাতির চোখের কাজ ভরা আভা দেখে তিনি এক লহমায় সব বুঝে গেলেন। কি হলো দেটা? ফয়সাল মাটির উপর বসে পড়ল, শুকনো গলায় বলল, আজ সব নষ্ট হয়ে গেল, কেউ বস্তা কেড়ে ফেলল,
ওষুধটা এখন কিভাবে আনব? আমিনা বিবি নরম হাতে নাতির মাথায় হাত রাখলেন, কাঁপা কণ্ঠে বললেন, সবর করো বেটা, অন্যায় কেউ চিরদিন টেকে না, আল্লাহ ন্যায় করতে জানেন। ফয়সাল মাথা নাড়ল, কিন্তু তার ভেতরে প্রশ্নের ঢেউ উঠল, তাকত কি শুধু দুর্বলকে কষ্ট দেওয়ার জন্য, নাকি কোন এক দিনে, কোন এক মোড়ে এ অন্যায়েরই শেষ আছে? সেই প্রশ্নের উত্তর তখনও মেলে না। কিন্তু সেদিনের সকালটা নিঃশব্দে শহরের আকাশে এক অশনি সংকেত টাঙিয়ে দিল।
সেদিনের সকালটা যেমন নিঃশব্দে কেটে গিয়েছিল, দুপুরটা তেমন ছিল না। সূর্য তখন মাঝ আকাশে, তীব্র আলোয় রাস্তা ঝলসে উঠছে। শহরের অলিগলিতে বাতাসও যেন গরম হয়ে আছে। মানুষের মুখে বিরক্তি, রিকশাওয়ালারা ছায়া খুঁজছে, আর দোকানদাররা অলস ভঙ্গিতে পাখা ঝাপাচ্ছে। এই সময় ফারুক শাহ তার পুলিশ জিপ নিয়ে বাজারের প্রধান সড়ক দিয়ে যাচ্ছিল। তার মুখে ছিল সেই চিরচেনা গম্ভীর ভাব, যেন চারপাশের সবকিছুই তার নিয়ন্ত্রণে। ফয়সালও তখনও কষ্টে ভরা মনে হাঁটছিল শহরের অন্য প্রান্তে। নর্দমায় ডুবে যাওয়া বস্তার কথা মনে পড়লেই বুকটা চেপে আসছিল। দাদির ওষুধ আনতে না পারার যন্ত্রণা, আর সেই সঙ্গে ছিল অপমানের দগধগে ক্ষত। তার ছোট্ট শরীরটা যেন আরও ভারী হয়ে উঠছিল। তবুও সে থামল না। দিনের আলো যতই তীব্র হচ্ছিল, ততই তার চোখে একরাশ জেদ ভরছিল, কিছু একটা করতে হবে, কারণ হার মানা তার স্বভাবে নেই। এদিকে ফারুকেরও মন অদ্ভুতভাবে অশান্ত ছিল। জিপ চালানোর সময় তার মনে বারবার ভেসে আসছিল সেই ছেলেটির মুখ, ফয়সালের মুখ। বড় বড় চোখে জল জমে থাকা, ঠোঁট কাঁপলেও আওয়াজ না তোলা, সেই দৃশ্যটা যেন মনের ভেতর পাথরের মতো বসে গিয়েছিল। কিন্তু অহংকার তাকে দুর্বল হতে দিচ্ছিল না। সে ভাবছিল, এমন গরিব ছেলে পেলে শহরের সৌন্দর্য নষ্ট করে, এদের শাসন করতেই হবে। নিজের কাজকেই সে সঠিক বলে ভাবছিল, যদিও মনের এক কোণে কোথাও যেন কাঁপুনি দিচ্ছিল। বিকেলের দিকে ফয়সাল আবার বাজারের এক প্রান্তে ঘুরছিল কিছু কুড়িয়ে আনার আশায়। তার হাতে তখন কিছুই নেই, কাঁধে খালি বস্তা। হঠাৎ সে দেখতে পেল কিছু দূরে রাস্তার একপাশে পড়ে আছে কয়েকটা পুরনো বোতল আর কাগজ। সে দ্রুত দৌড়ে গিয়ে সেগুলো তুলতে লাগল। ঠিক সেই মুহূর্তে ফারুকের জিপ আবার সেই রাস্তায় ঢুকল। ফারুক গাড়ি থামিয়ে কিছুক্ষণ দূর থেকে তাকিয়ে রইল। এবার সে কিছু বলল না, কিন্তু চোখে ছিল সেই একই কঠোরতা। ফয়সালও চোখ তুলে তার দিকে তাকাল না, শুধু মাথা নিচু করে নিজের কাজ চালিয়ে যেতে লাগল। তার মন বলছিল, আমি ভুল কিছু করছি না, গরিব হওয়া অপরাধ নয়। ফারুকের বুকের ভেতর হঠাৎ অদ্ভুত এক অনুভূতি জাগল। এ যেন এক নিঃশব্দ চ্যালেঞ্জ। ছেলেটা তাকে ভয় পাচ্ছে না, আবার কথাও বলছে না, শুধু নিজের কাজে মন দিচ্ছে। এটা ফারুকের অহংকারে আঘাত করল। কিন্তু ঠিক সেই সময় সে অনুভব করল তার পেটের ভেতরে হালকা এক অস্বস্তি শুরু হয়েছে। প্রথমে পাত্তা দিল না, ভাবল হয়তো গরমে এমন হচ্ছে। কিন্তু কয়েক মুহূর্তের মধ্যেই সেই অস্বস্তি তীব্র হয়ে উঠল, যেন ভেতরে আগুন জ্বলছে।
বাড়ি ফিরে রাতের খাবারের টেবিলে বসে ফারুক ভেবেছিল অস্বস্তি কেটে যাবে, কিন্তু তা হয়নি। বরং প্রতি মুহূর্তে ব্যথা আর অদ্ভুত ভারী অনুভূতি বেড়ে চলল। কপালে ঘাম জমে গেল, হাত পা কাঁপতে লাগল। সে চেয়ার থেকে উঠতে গিয়ে টলমল করে পড়ে গেল মেঝেতে। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, চোখের সামনে ঝাপসা হয়ে আসছিল সব কিছু। আর সেই মুহূর্তে তার মনে শুধু একটাই ছবি ভেসে উঠল, ফয়সালের সেই নীরব দৃষ্টি, যা কোনো অভিযোগ জানায়নি, কিন্তু সব কিছু বলে দিয়েছিল। তার মনে প্রশ্ন জাগল, এ কি সেই ছেলেটির অভিশাপ, নাকি আল্লাহর পক্ষ থেকে আমার জন্য কোনো সতর্ক বার্তা? হৃৎস্পন্দন যেন আরও জোরে বাজতে লাগল। ব্যথায় কুঁকড়ে যেতে যেতে সে বুঝতে পারল, তার জীবনের পথে হয়তো বড় এক পরিবর্তন আসতে চলেছে। রাত গভীর হয়ে এসেছে। ফারুক শাহ মেঝেতে শুয়ে কুঁকড়ে আছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। পেটের ভেতরের ব্যথা যেন মুহূর্তে মুহূর্তে বাড়ছে। তার কপাল ভিজে গেছে ঘামে, গলা শুকিয়ে কাঠ, মাথা ঘুরছে, কিন্তু চোখ বন্ধ করলেই সেই দৃশ্য সামনে চলে আসছে। নর্দমায় ডুবে যাওয়া ফয়সালের বস্তা, তার ছোট্ট হাতের অসহায় চেষ্টা আর চোখের জল ভরা দৃষ্টি। কয়েকবার পানি খাওয়ার চেষ্টা করল, কিন্তু গিলতে কষ্ট হচ্ছিল। বাথরুমে যাওয়ার জন্য উঠতে গেলেও শক্তি পেল না। অন্ধকার ঘরের ভেতর হঠাৎ সে এক ধরনের অচেনা ভয় অনুভব করল, যে ভয় সে কখনো কারোর সামনে স্বীকার করেনি। এত বছর ধরে সে মানুষকে ভয় দেখিয়েছে, শাসন করেছে, অন্যায় করেছে, কিন্তু আজ মনে হচ্ছে কোনো অদৃশ্য শক্তি তার ওপর শাসন চালাচ্ছে। দরজার বাইরে রাস্তা ছিল নিস্তব্ধ, শুধু দূরের কুকুরের বাক আর বাতাসের শোঁ শোঁ শব্দ শোনা যাচ্ছিল। ফারুকের চোখে জল এসে গেল, ব্যথায়, ভয়ে আর অদ্ভুত এক অপরাধ বোধে। মনে পড়ে গেল নিজের শৈশবের কথা, যখন সেও নিজে অনাহারে থেকেছে, অপমান সহ্য করেছে। তখন যদি কেউ তাকে সাহায্য করত, কিন্তু এখন সে নিজে কতজনের মুখ থেকে সেই সাহায্যের সুযোগ কেড়ে নিয়েছে। অবস্থার উন্নতি না হয়ে সে বিছানায় উঠে শুয়ে পড়ল, কিন্তু পেটের ভেতরের অস্বস্তি যেন বেঁধে রাখা যায় না। মনে হচ্ছিল ভেতরে কিছু যেন নড়ছে। সে ভয়ে নিজের হাত পেটে রাখল এবং বুঝল ফুলে ওঠা অংশটা উষ্ণ আর অদ্ভুতভাবে শক্ত হয়ে আছে। সেই মুহূর্ত তার মনে এক শীতল স্রোত বইল। এটা কি কোনো রোগ, নাকি আল্লাহর শাস্তি? ভেতরের লড়াই আর বাহ্যিক যন্ত্রণার মধ্যে ফারুক স্পষ্ট বুঝতে পারল, এভাবে বেশি দিন চলবে না। কিন্তু ডাক্তার ডাকার সাহস পেল না। মনে হচ্ছিল লজ্জা আর অপমান তাকে গ্রাস করবে, বরং মনে হচ্ছিল এই ব্যথা হয়তো তার প্রাপ্য। ঘণ্টাখানেক পর যখন ব্যথা কিছুটা সহনীয় হল, সে দরজার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। হঠাৎই বাইরে থেকে টোকা পড়ল, একটি নরম দ্বিধাগ্রস্ত টোকা। ফারুক প্রথমে অবাক হল, তারপর ধীরে ধীরে উঠে দরজা খুলল।
সামনে দাঁড়িয়ে ফয়সাল, তার হাতে একটি ছোট্ট কাপড়ের থলে। ফারুক কিছু বলতে গিয়েও থেমে গেল, শব্দ আটকে গেল গলায়। ফয়সাল শান্ত গলায় বলল, দাদি বলেছেন কেউ অসুস্থ হলে সাহায্য করতে হয়, তাই কিছু রুটি আর ওষুধ নিয়ে এসেছি। সেই মুহূর্তে ফারুক শাহের বুকের ভেতর কিছু যেন ভেঙে গেল। যে ছেলেটিকে সে গতকাল অপমান করেছে, তার রুজি নর্দমায় ফেলে দিয়েছে, আজ সেই ছেলেই তার দরজায় দাঁড়িয়ে সাহায্য করছে। এই অপ্রত্যাশিত আচরণ যেন তার অহংকারের সবচেয়ে শক্ত প্রাচীরটিকে ধাক্কা মেরে ভেঙে দিল। সে চুপচাপ থলেটি হাতে নিয়ে দরজার পাশে বসে পড়ল। ভেতরে ছিল দাদির হাতে বানানো নরম গরম রুটি, এক ছোট শিশিতে ওষুধ, আর সঙ্গে এক টুকরো কাগজে লোকাল এক হাকিমের নাম লেখা। থলেটার উষ্ণতা যেন শুধু খাবারের নয়, বরং মানবতার উষ্ণতা, যা তার জীবনে বহু বছর হারিয়ে গিয়েছিল। ফারুকের গলায় শব্দ আটকে গেল, তবুও সে কষ্ট করে বলল, তুমি আমাকে ঘৃণা করো না? ফয়সাল শান্ত গলায় উত্তর দিল, দাদি বলেন, ঘৃণা করলে মানুষ তেমন হয়ে যায় যেমন সে যাকে ঘৃণা করে। আমরা শুধু আল্লাহর কাছে ন্যায় চাই, তিনিই সবথেকে ভালো বিচারক। এই কথাগুলো যেন ফারুকের আত্মার গভীরে নেমে গেল। সে অনুভব করল, গত কদিনে তার যে অস্বস্তি, এটা শুধু শরীরের নয়, এটা তার আত্মার অস্বস্তি, যা বছরের পর বছর জমে হয়েছে তার অন্যায়, অহংকার আর অবিচারের ফলে। রাতটা সে প্রায় না ঘুমিয়েই কাটালো। বিছানায় শুয়ে ছাদের দিকে তাকিয়ে থাকলো আর মনে মনে হিসাব করল, সে কতজনের উপর অন্যায় করেছে, কতজনের প্রাপ্য কেড়ে নিয়েছে, কত মুখে হাসি ফোটার সুযোগ ছিনিয়ে নিয়েছে। প্রতিটি মনে তার তীরের মতো বিঞ্জ ছিল। ভোরের দিকে মসজিদের আজানের ধ্বনি বাতাসে ভেসে আসতেই সে চমকে উঠল। অজান্তেই বুকের ভেতরে হালকা একটা কাঁপুনি অনুভব করল। অনেক বছর পর তার মনে হলো, হয়তো এখনও সময় আছে বদলে যাওয়ার, ক্ষমা চাওয়ার আর আল্লাহর কাছে ফিরে যাওয়ার। পরের দিন সকালে সে নির্ধারণ করল, আজ সে উর্দি পরে বেরোবে না। আজ সে পুলিশ অফিসার হিসেবে নয়, একজন সাধারণ মানুষ হিসেবে সেই বাড়িতে যাবে যেখানে আমিনা বিবি আর ফয়সাল থাকে। তার হাতে থাকবে না শাসনের ছড়ি, থাকবে বিনয়ের উপহার। সকালে ছোট্ট একটি ব্যাগে সে কিছু ফল, ওষুধ আর কিছু টাকার নোট ভরে নিল। ব্যাগ হাতে নিয়ে যখন সে আমিনা বিবির ভাঙা দরজার সামনে দাঁড়ালো, বুকের ভেতর অদ্ভুত এক চাপা ধুকপুকানি হচ্ছিল। দরজায় নক করতেই আমিনা বিবি বেরিয়ে এলেন, চোখে বিস্ময় আর সতর্কতার মিশ্র ছাপ। ফয়সালও ভেতর থেকে বেরিয়ে এলো। তার চোখে ছিল প্রশ্ন, সে কি আবার জুলুম করতে এসেছে নাকি অন্য কিছু? ফারুক আস্তে মাথা নিচু করে বলল, আজ আমি উর্দি পরে আসেনি, কারণ আমি সেই মানুষটা আর নই যে গতকাল ছিলাম। আমি ক্ষমা চাইতে এসেছি।
ফারুক শাহর কণ্ঠে প্রথমবারের মতো এমন এক নরম সুর শোনা গেল, যা আমিনা বিবি কিংবা ফয়সাল আগে কখনো শোনেনি। এতদিন তার গলায় ছিল হুকুমের সুর, চোখে ছিল সবার প্রতি তাচ্ছিল্য, আর আজ মাথা নিচু, কণ্ঠ কাঁপা, চোখে অপরাধ বোধের ছায়া।
আমিনা বিবি কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইলেন। তার চোখে ছিল বিস্ময়, আবার গভীরে জমে থাকা পুরনো কষ্টের প্রতিচ্ছবি। ফয়সাল এক পা এগিয়ে দাঁড়িয়ে রইল, মুখে অবিশ্বাসের ছাপ, কিন্তু চোখে স্পষ্ট কৌতূহল। ফারুক আস্তে ব্যাগটি সামনে বাড়িয়ে দিল, বলল, এখানে কিছু ফল আছে, আপনার ওষুধ আছে, আর সামান্য কিছু টাকা। জানি এগুলো দিয়ে আমি যে কষ্ট আপনাদের দিয়েছি তার ক্ষতিপূরণ করা সম্ভব নয়, কিন্তু আমি চাই আপনারা আমার জন্য দোয়া করুন, যেন আমি আর কখনো কারো হক না মারি। ফয়সাল বিস্মিত হয়ে ব্যাগের দিকে তাকালো, তারপর ফারুকের মুখের দিকে। সে কিছু বলল না, শুধু নীরবে দাঁড়িয়ে রইল। তখন আমিনা বিবি ধীরে ধীরে ব্যাগটি হাতে নিলেন। তার চোখে তখনও কিছুটা সংশয়, কিন্তু সঙ্গে সঙ্গে এক ধরনের প্রশান্তির আলোও ফুটে উঠছিল। ফারুক একটু থেমে কণ্ঠ নরম করে বলল, ফয়সাল, তুমি আমাকে মাফ করেছ? ফয়সাল চমকে উঠে তাকালো। কয়েক সেকেন্ডের নীরবতার পর ধীরে বলল, দাদি বলেন, যে সত্যিকারে অনুতপ্ত হয় তাকে না বলা উচিত নয়। কিন্তু মাফ পাওয়া মানে এই নয় যে তুমি সব কিছু ভুলে যাবে। এর মানে তুমি সেই মানুষ হওয়ার চেষ্টা করবে যে ভুল আর করবে না। এই কথাগুলো যেন ফারুকের বুকের ভেতর ঢুকে তার হৃৎপিণ্ডে সরাসরি আঘাত করল। তার গলায় কিছু আটকে গেল, চোখে জল এসে জমল। এতদিন সে ক্ষমতাকে নিজের সবচেয়ে বড় সম্পদ মনে করেছিল, অথচ আজ বুঝতে পারল সত্যিকারের শক্তি বিনয় আর মমতায়। আমিনা বিবি ধীরে ধীরে এগিয়ে এসে ফারুকের কাঁধে হাত রাখলেন, বললেন, বাবা, আমরা জীবনে অনেক কষ্ট পেয়েছি, কিন্তু প্রতিশোধ নিয়ে মন হালকা হয় না, বরং ক্ষমাই মানুষকে বড় করে তোলে। যদি সত্যি বদলাতে চাও তাহলে শুধু কথা নয়, কাজ দিয়ে প্রমাণ করো। ফারুক মাথা নত করে বলল, আপনাদের কথা আমি মনে রাখব। আজ থেকে আমি চেষ্টা করব যেন আমার জীবনের প্রতিটা দিন কোনো না কোনোভাবে কারো উপকারে লাগে। সেদিন সেই ছোট্ট কাঁচাবাড়ির উঠোনে ভাঙা দেয়ালের নিচে দাঁড়িয়ে একজন কঠোর মনের পুলিশ অফিসার প্রথমবারের মতো একজন বিনয়ী মানুষের পথচলা শুরু করল। এই দিনটাই হয়ে রইল তার জীবনের সবচেয়ে বড় মোড় পরিবর্তনের সূচনা। সেই দিনের পর থেকে ফারুক শাহ আর আগের মতো রইল না। পুলিশের পোশাক থাকলেও সে আর গর্বের প্রতীক নয়, বরং বিনয় এবং সেবার উদাহরণ হয়ে উঠল। প্রথমেই সে নিজের বাড়ির আলমারি খুলে পুরনো মেডেল, প্রশংসাপত্র আর ছবি বের করল, যেগুলো এতদিন তার অহংকারের প্রতীক ছিল। কিছুক্ষণ সেগুলোর দিকে তাকিয়ে থেকে ধীরে ধীরে গুছিয়ে একপাশে রেখে দিল। মনে মনে বলল, এগুলো কেবল কাগজ আর ধাতুর টুকরো, মানুষ হবার প্রমাণ এগুলো নয়।
পরের দিন ভোরে সে মসজিদে গেল। বহু বছর পর নামাজে দাঁড়াতে গিয়ে বুকের ভেতরে অদ্ভুত এক কাঁপুনি অনুভব করল। লজ্জা, অপরাধবোধ আর এক ধরনের হালকা স্বস্তি মিশ্রিত অনুভূতি। সিজদায় মাথা রাখতেই মনে হল মাটির ঠান্ডা স্পর্শ তার হৃদয়ের ভেতরে জমাট শক্তি গলিয়ে দিচ্ছে। সে দীর্ঘ সময় ধরে শুধু একটাই প্রার্থনা করল, আমাকে এমন মানুষ বানিয়ে দাও যাতে যাদের উপর আমি অন্যায় করেছি তারা আমার জন্য আশীর্বাদ করে, অভিশাপ নয়। এরপর থেকে তার প্রতিদিনের জীবন পাল্টে গেল। সে বাজারে গিয়ে সেই সব দরিদ্র মানুষদের খোঁজ করত যাদের উপর আগে শাস্তি দিয়েছিল বা কষ্ট দিয়েছিল। কারো দোকান গুছিয়ে দিত, কারো গাড়ি মেরামতের খরচ দিত, আবার কারো সন্তানের পড়াশোনার দায়িত্ব নিত। ধীরে ধীরে শহরের মানুষ তার এই পরিবর্তন দেখে অবাক হয়ে গেল। যারা এক সময় তার নাম শুনে ভয় পেত, তারা এখন সম্মানের সঙ্গে ডাকত। সবচেয়ে বড় পরিবর্তন এলো যখন সে ফয়সালের জন্য এক ছোট্ট কিন্তু মজবুত সাইকেল কিনে দিল। পেছনে বোঝা রাখার জন্য স্ট্যান্ডও লাগানো ছিল, যাতে আর কাঁধে ভারী বস্তা তুলতে না হয়। সাইকেল হাতে পেয়ে ফয়সালের চোখে যে আনন্দের ঝিলিক দেখা গেল, সেটা ফারুকের জীবনের সবচেয়ে বড় পুরস্কারের মতো লাগল। একদিন দুপুরে সে আমিনা বিবি আর ফয়সালকে নিজের বাড়িতে নিমন্ত্রণ করল। খুব সাদামাটা খাবার, কিন্তু পরিবেশ ছিল আন্তরিকতায় ভরা। খাওয়া শেষে সে ধীরে ধীরে এক ফাইল বের করে আমিনা বিবির হাতে দিল। ভেতরে ছিল তাদের কাঁচা ঘরের জমির কাগজ, যেটা এখন থেকে আমিনা বিবির নামে। এখন আর কেউ আপনাদের ঘর থেকে উচ্ছেদ করতে পারবে না, সে শান্ত গলায় বলল। আমিনা বিবির চোখ ভরে গেল পানিতে। ফয়সাল নিঃশব্দে ফারুকের হাত ধরল। সেদিন সেই ছোট্ট উঠোনে তিনজন মানুষের মধ্যে এমন এক বন্ধন তৈরি হল যা আর কখনো ভাঙবে না। জালিম আর অসহায়ের সম্পর্ক নয়, বরং পরিবারের মতো ভালোবাসা এবং আশীর্বাদের সম্পর্ক। সময়ের সাথে ফারুক শাহ, এখন শহরের মানুষ যাকে স্নেহ ভরে ফারুক ভাই বলে, তার অতীতের ভুলকে শক্তি হিসেবে ব্যবহার করতে শিখল। সে জানত জীবন তাকে দ্বিতীয় সুযোগ দিয়েছে, আর সেই সুযোগ কাজে লাগিয়ে বাকি জীবনটা সে মানুষের সেবায় উৎসর্গ করল। তার জীবনের শেষ পর্যন্ত ফারুক প্রতিটি প্রার্থনায় কেবল একটার জন্যই কৃতজ্ঞতা জানাত, যে জীবনের পথে একদিন ফয়সাল আর আমিনা বিবিকে পাঠানো হয়েছিল, যারা তাকে শিখিয়েছিল আসল শক্তি অন্যায় নয়, বরং ক্ষমায় আর ভালোবাসায়।